আমার দয়াল খাজাকে তুমি কামেল শেফা, কায়েম শেফা নসিব করে দাও। আয় মাবুদ, আমার দয়াল খাজা বাবার ছায়া যদি আমাদের মতো নাদানদের উপরে না থাকতো গো মাবুদ, দুনিয়ার কোথাও জায়গা পেতাম না গো। আমার খাজা বাবার ছায়া আছে বিধায় গো মাবুদ, এ দুনিয়াতে আমরা বাদশাহী করছি গো মাবুদ। আয় মাবুদ গো, এই দয়াল দরদি বান্ধবের অদর্শনে এ চক্ষু কোনোদিন দৃষ্টির জ্যোতি চায় না গো মাবুদ। খাজা বাবাকে ছাড়া এ চক্ষু আর কিছু দেখতে চায় না গো মাবুদ। আয় মাবুদ গো, এই নুরানি রূপ, এই চেহারার সঙ্গ বিহনে জীবন বাঁচতে চায় না গো মাবুদ। হায় মাবুদ গো, খাস করে আমার দয়াল খাজা বাবাকে তুমি এই জগৎবাসীর কল্যাণের জন্য গো মাবুদ, মানব জাতির কল্যাণের জন্য গো মাবুদ, যুগের পর যুগের পর যুগ হায়াত দান করো গো মাবুদ। আবার বলুন, আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাওলা, কুদরতের নজরে তাকাইয়া দেখো গো মাবুদ, আমরা অধম পাপী, গুনাহগার, নালায়েক, মিসকিন গুনাহগারের দল, তোমার বন্ধু জামানার মহান মুজাদ্দিদ গাউসুল আজম কুতুবুল এরশাদ দয়াল খাজা বাবা, খাজা বাগি জামালপুরি বাবাজানকে সঙ্গে নিয়ে গো মাবুদ, ওনার কলিজার টুকরা শাহ খাজা মিসবাহুল মুকাররাবিন মেজবা বাবাকে সঙ্গে নিয়ে গো মাবুদ, পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেছি গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে আয় মাবুদ গো, পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা হয়েছে গো মাবুদ। আয় মাবুদ গো, ইহার ভুল বেয়াদবি মাফ করে, মাফ করে কবুল করো, কবুল করে ইহার সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী, নূরের ছবি, তাজদারে মদিনা, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবীজির রওজা মুবারক ওই সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। তামান্নায়ে খাতুনে জান্নাত হযরত মা ফাতেমা আলাইহাস সালাম, তার কলিজার টুকরা মওলা হাসান আলাইহিস সালাম, মওলা হুসাইন আলাইহিস সালাম, মওলা আলী আলাইহিস সালাম সহ যারা শাহাদত বরণ করেছে।
গো মাবুদ, কুল্লু শহীদানদের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, খাস করে সওয়াব নজর পৌঁছাও। উম্মাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, আল আসহাব, তাবিইন, তাবে তাবিইন আজমাইন, যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, খাস করে সওয়াব নজর পৌঁছাও। জামে আম্বিয়া, জামে আউলিয়া, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়ার যত পীর মাশায়েখগণ যিনি যেখানে আছেন গো মাবুদ, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, খাস করে সওয়াব নজর পৌঁছাও। বাংলা আসামের লক্ষ লক্ষ মুরিদের দরদি, লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনেওয়ালা পীর, আমার দয়াল দাদা পীর গাউসুল আজম শাহানশাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, ওনার পাক মাজারে সওয়াব নজর পৌঁছাও। হায় মাবুদ গো, ওনার সহধর্মিণী শান্তি পীরমার পাক মাজারে সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, শতাব্দীর মহান মুজাদ্দিদ, আরেফে কামিল, মুর্শিদে মুকাম্মেল, খাজায়ে রহমত, গাউসুল আজম শাহানশাহে এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, উনার পাক মাজারে সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, খাস করে উনার নিসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব যিনি যেখানে ইন্তেকাল করেছেন, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, খাস করে আমার মহান মুর্শিদ, জামানার মহান মুজাদ্দিদ, গাউসুল আজম কুতুবুল এরশাদ, যে দয়াল বাবা আসার কারণে গো মাবুদ, আমরা পাপী তাপী গুনাহগারের দল সত্য পথ কি বুঝতে পেরেছি গো মাবুদ। যে দয়াল বাবার খাতিরে গো মাবুদ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকার সন্ধান পেয়েছি গো মাবুদ। হায় মাবুদ গো, খাস করে আমার দয়াল খাজা বাবাকে তুমি দীর্ঘ হায়াত দারাজ করে দাও। হায় মাবুদ গো, হায় মাবুদ গো, আমার দয়াল খাজা বাবাকে তুমি কামেল শেফা, কায়েম শেফা নসিব করে দাও। আয় মাবুদ গো, আমার দয়াল খাজা বাবার ছায়া যদি আমাদের মতো নাদানদের উপরে না থাকতো গো মাবুদ, দুনিয়ায় কোথাও জায়গা পেতাম না গো মাবুদ। আমার খাজা বাবার ছায়া আছে বিধায় গো মাবুদ, এ দুনিয়াতে আমরা বাদশাহী করছি গো মাবুদ। আয় মাবুদ গো, এই দয়াল দরদি বান্ধবের অদর্শনে এ চক্ষু কোনোদিন দৃষ্টির জ্যোতি চায় না গো মাবুদ। খাজা বাবাকে ছাড়া এ চক্ষু আর কিছু দেখতে চায় না গো মাবুদ।
আয় মাবুদ গো, এই নুরানি রূপ, এই চেহারার সঙ্গ বিহনে জীবন বাঁচতে চায় না গো মাবুদ। হায় মাবুদ গো, খাস করে আমার দয়াল খাজা বাবাকে তুমি এই জগৎবাসীর কল্যাণের জন্য গো মাবুদ, মানব জাতির কল্যাণের জন্য গো মাবুদ, যুগের পর যুগের পর যুগ হায়াত দান করো গো মাবুদ। এইভাবে যেন বারবার আমার খাজা বাবার সঙ্গে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করতে পারি গো মাবুদ। তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে আমার দয়াল দরদি পীর আম্মাজানকে তুমি হায়াত দারাজ করে দাও, ওনাকে তুমি কামেল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আয় মাবুদ গো, আমার খাজা বাবার কলিজার টুকরা শাহজাদা শাহ খাজা মেজবাহুল মুকাররমিন মেজবাহকে তুমি হায়াত দারাজ করে দাও। আয় মাবুদ গো, খাস করে ওনাকে তুমি কামেল সেবা কায়েম সেবা নসিব করে দাও। আয় মাবুদ গো, আমার খাজা বাবার আদরের নাতি হযরত খাজা শাহ আলী জুলকারনাইন হুজুর পাককে তুমি হায়াত দারাজ করে দাও। আয় মাবুদ গো, খাস করে আমার খাজা বাবার আওলাদ খাজা জান্নাত মামুনি, জারা মামুনি, মিমা মামুনি, আলী উমায়ের বাবা ঈশামুনি, দুলাভাইগণ যিনি যেখানে আছেন গো মাবুদ, খাস করে আমার খাজা বাবার নুরানি আহলে বায়াতগণ যিনি যেখানে আছেন গো মাবুদ, সকলকে তুমি সম্মানের সাথে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আয় মাবুদ গো, আমার খাজা বাবাকে যারা ভালোবাসে গো মাবুদ, তুমি তাদেরকে ভালোবাসিও গো মাবুদ। আমার খাজা বাবার আহলে বায়াতকে যারা ভালোবাসে গো মাবুদ, তুমি তাদেরকে ভালোবাসিও গো মাবুদ। যারা মহব্বত করে গো মাবুদ, তুমি তাদেরকে মহব্বত করিও গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে আমার খাজা বাবার গোলামি করে, খাজা বাবা শম্ভুগঞ্জের গোলামি করে, খাজা বাবা এনায়েতপুরীর গোলামি করে আজকে যারা কবর দেশে আছে গো মাবুদ, আমাদের মধ্যে প্রত্যেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, হকদার পাওনাদার যারা দুঃখের কবরে শায়িত আছেন গো মাবুদ, সকলের হুজুরে তুমি সওয়াব নজর পৌঁছাও। আয় মাবুদ গো, খাস করে তাদের কবরটাকে তুমি এই পবিত্র ঈদ উল আজহার খাতিরে খাতির করিয়া গো মাবুদ, আমার দয়াল পীর কেবলা জানের খাতিরে খাতির করিয়া গো মাবুদ, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানায় দাও গো মাবুদ। আয় মাবুদ গো, যারা দুনিয়ার বাড়িতে বেঁচে আছে গো মাবুদ, সকলকে তুমি রুজি রোজগার, ইমানে কামেল, হায়াতে তয়্যিবা দান করে দাও গো মাবুদ। আয় মাবুদ গো, কিছুক্ষণ পরেই কুরবানির মাঠে কুরবানি করা হবে গো মাবুদ। আয় মাবুদ গো, আমাদের সকলের কুরবানি তোমার দরবারে কবুল আর মঞ্জুর।
তোমার বন্ধু আমার দয়াল খাজা বাবার খাতির খাতির করিয়া গো মাবুদ, তাদের সকলের কুরবানি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় মাবুদ গো, খাস করে খাজা বাবা এনায়েতপুরীর নুরানি আওলাদ আমিন মামা, আয় মাবুদ গো, উনি ইন্তেকাল করেছেন গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে গো মাবুদ, আয় মাবুদ গো, উনার উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে উনার মাজারে তুমি সওয়াব নজর পৌঁছাইয়া দিও গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে, আয় মাবুদ গো, যারা আমরা আছি গো মাবুদ, আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও গো মাবুদ। তোমার বন্ধু আমার খাজা বাবার উসিলায় গো মাবুদ, জীবনের জানা অজানা প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি গো মাবুদ, সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় মাবুদ গো, এমন গুনাহ করেছি গো মাবুদ, বলতে লজ্জা লাগে গো মাবুদ। আয় মাবুদ গো, গুনার দিকে না তাকাইয়া গো মাবুদ, আমার দয়াল খাজা বাবার নুরানি চেহারার দিকে তাকাইয়া গো মাবুদ, আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি রক্ষা করো গো মাবুদ। তাদেরকে তুমি স্বাধীনতা দান করো গো মাবুদ। আয় মাবুদ গো, যাদের জন্য আমার দয়াল খাজা বাবা চোখের পানি অঝোর ধারায় ছাড়ে গো মাবুদ। আয় মাবুদ গো, তোমার বন্ধুর, আয় মাবুদ গো, চোখের পানির উসিলায় গো মাবুদ, তাদেরকে তুমি স্বাধীনতা দান করে দাও গো মাবুদ। আয় মাবুদ গো, খাস করে অনেকেই দোয়া চেয়েছে গো মাবুদ। আবু বক্করের বাবা কবর দেশে আছে গো মাবুদ, দোয়া চেয়েছে গো মাবুদ। তার কবরটাকে তুমি রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানায় দাও। আয় মাবুদ গো, খাস করে হৃদয়ের বাবা মৃত জিন্নত আলী কবর দেশে আছে গো মাবুদ, উনার কবরটাকে তুমি রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানায় দাও। ইয়াসিনের ভাই কবর দেশে আছে গো মাবুদ, ইয়ামিন মিয়া, আয় মাবুদ গো, উনার কবরটাকে তুমি রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানায় দাও। আয় মাবুদ গো, খাস করে আমার খাজা বাবার যত খাদেম খাদেমা আছে গো মাবুদ, যাদের আত্মীয় স্বজন হকদার পাওনাদার যারা কবর দেশে আছে গো মাবুদ, তাদের কবরটাকে তুমি রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানায় দাও। আয় মাবুদ গো, অনেকেরই নাম জানি না গো মাবুদ, তুমি তো জানার বাকি নাই গো মাবুদ। আয় মাবুদ গো, আমাদের সকলের মনের আশা বাসনাকে তুমি পূর্ণ করে দাও। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما. يا حي يا قيوم ثبتني على الإيمان. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. হায় মাবুদ গো, যেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এসে হাজির হবে গো মাবুদ, ওই নিদারুণ সময় খাজা বাবার নূরের চেহারা মুবারক দেখতে দেখতে, নূরের কদম মুবারক চুম্বন করতে করতে আমাদের সকলকে জবানে পড়াইয়া দিও কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।